আসল আসামি সুজনের বউ।
সুজনের বউ?
স্যার, ওই তো সুজনের বউ আইতাছে। ম্যাডাম আপনি? অফিসার তো মেয়েরা স্যালুট দিতেছে, এ তো পুলিশের লোক। তাইলে স্যার মশা পালান।
পুলিশ অফিসার যখন তানহাকে স্যালুট করলো তখন আর চেয়ারম্যান মেম্বারদের বোঝার বাকি রইল না যে তানহা একজন পুলিশের বড় অফিসার। তাই দেখে চেয়ারম্যান এবং মেম্বার দুজনেই দৌড় দিল, কারণ তারা হচ্ছে তাদের গ্রামের আসল মাদক কারবারি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই আপনারা তেজী বউ নাটকের চার নাম্বার পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী পাঁচ নাম্বার পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে এবং এমন একটি ট্রিক্স শিখিয়ে দেবো যার মাধ্যমে সবার আগে আপনারা পর্বটি দেখতে পাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা হতে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে বলবেন না। আর আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, সাদিয়া পারভিন সিলেট থেকে, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। মুনতাহা চট্টগ্রামের সাতকানিয়া থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন তেজী বউ নাটকটি অনেক জমে উঠেছে, যেখানে কিন্তু সুজনের বউ পরিচয়ে আসা তান্না কিন্তু একজন বড় পুলিশ অফিসার হিসেবে এখন প্রকাশ পেয়েছে। তার সাথে কিন্তু সুজনের কোনো বিয়ে হয়নি, শুধুমাত্র বন্ধুত্বের খাতিরে সে এসেছে সুজনদের গ্রামের সকল অপরাধ নির্মূল করতে। সে একজন সিআইডি বড় অফিসার। তো সুপ্রিয় ভিউয়ার্স, এর পরবর্তী পর্বগুলো কেমন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল Eagle Team তাদের পরবর্তী পর্বগুলো নির্মাণ করে। আর হ্যাঁ, পরবর্তী পর্বটি আর কখনো আসবে না, পরবর্তীতে সিজন টু আসার সম্ভাবনা রয়েছে, তবে সেটি আরও কিছুদিন পর। এখন আসতে চলেছে অবুঝ বউ সিজন টু, যার শুরু হবে আগামী দুই তারিখ বিকেল তিনটার সময় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো অবুঝ বউ নাটকটি কিন্তু অনেক ধামাকাদার হয়েছিল, এই পর্বটি আরও ধামাকাদার হতে চলেছে, তাই অবশ্যই আপনারা ইগল টিমের সাথে থাকবেন। আর হ্যাঁ, ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।